নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি সকলে ভালো আছেন। সাধারণত আমি মানসিক স্বাস্থ্য নিয়েই কথা বলি, কিন্তু আজকে যেহেতু আন্তর্জাতিক যোগ দিবস, সেজন্য যোগ নিয়েই কথা বলতে চাইছি। তাছাড়া আমার এই যোগের ওপরে একটা বিশেষ অভিজ্ঞতা হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। দীর্ঘ 1.5 মাসের মতো আমি অ্যানাল ফিস্চুলায় ভুগছিলাম এবং শুরুর দিকে কিছুটা ন্যাচারোপ্যাথির সাহায্য নিই, তারপরে হোমিওপ্যাথি, সার্জারির দিকে, অ্যালোপ্যাথির দিকে একেবারেই যাইনি। তো কিন্তু তাতে একটা জায়গা অবধি আমাকে রিলিফ দিলেও আমি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারছিলাম না। তখন আমি ইউটিউব থেকে আমার মানে কিছু আসন এবং প্রাণায়াম দেখি এবং সেইগুলোই শুরু করি করতে। প্রথম কয়েকদিন তেমন কিছুই রেজাল্ট পাচ্ছিলাম না। তারপরে 7 দিন করার পরে দেখলাম অনেকটা বেটার, অনেক ব্যথাগুলো অনেক কমে যাচ্ছে এবং আমি তখন ওটা কন্টিনিউ করতে থাকলাম। এক মাসের মতো করার পরে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠি এবং একই সঙ্গে আমার যে ওজন সেটা কিন্তু অনেকখানি কমে যায়। অবশ্যই আমি এর সঙ্গে একটা ডায়েট মেনটেন করেছিলাম, এখনো করছি সেটা, কারণ সেটা দরকার ছিল আমার পেটের জন্য। সব থেকে যেটা আশ্চর্য লেগেছে আমার, সেই জন্যই হয়তো আমি এই ভিডিওটা করছি, সেটা হলো আমি অনুভব করি যে আমার শরীরটা আগের থেকে অনেকটাই হালকা হয়েছে। আমি ওজনটা মাপি এবং দেখি যে নর্মালি আমার যে ওজন থাকে তার থেকে 10 কিলো কমেছে। দীর্ঘ 15 বছর ধরে আমার ওজন কিছুতেই কমে না। আমার ওজনটা মোটামুটি 75 থেকে 78, কোনো সময় 79 কেজিও আমি দেখেছি। এবং একটা সময় গিয়ে আমি ফেড আপ হয়ে যাই যে আমার ওজন কমা সম্ভব না। কয়েকবার জিমে যাওয়ার কথা ভেবেছি, কিন্তু ওটা ভাবনা অবধি ছিল, করার হয়ে ওঠেনি। সুতরাং আমি ওই ওজনটাকে নিয়েই চলছিলাম। এটাতে কেউ একটু মজা করে মুটু বা পেটুক, যে যা খুশি বলেও দিত, আমি ওগুলোকে নিয়েই চলছিলাম। কিন্তু যখন আমি দেখি যে আমার ওজনটা 10 কেজি কমে গিয়েছে, আমি গতকালকে ওজন মেপেছি, আমার এখন ওজন হচ্ছে 65 কেজি। তো তখন আমার মনে হয়েছে যে এই বিষয়টা অবশ্যই অন্য মানুষদেরকে জানানো উচিত যে যোগের মধ্যে কতখানি শক্তি রয়েছে। একদিকে যোগ এবং প্রাণায়াম আমাদের যে শারীরিক অসুস্থতা, সেই অসুস্থতাকে পুরোপুরি সারিয়ে তুলতে সক্ষম উইদাউট মেডিসিন। কিছুটা যোগ করার পরে আপনি দেখবেন যে আপনার সেইভাবে মেডিসিনের প্রয়োজন হচ্ছে না। একই সঙ্গে অবশ্যই মানসিক স্বাস্থ্যও ভালো করেছে, আমাকে অনেক এনার্জেটিক, অনেক বেশি সুস্থির করে তুলেছে। আমার ভেতরে একটা অস্থিরতা তো কাজ করতোই, আমি এত মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি তারপরেও, কিন্তু যোগ এবং প্রাণায়াম বিশেষ করে একটা অদ্ভুত শক্তি রয়েছে যেটা আমাকে একদম ট্রান্সফর্ম করে দিয়েছে আমার জীবনটাকে। এবং আমার মনে হয়েছে যে এই যোগের সঙ্গে আমি যেমন করে রয়েছি বা যেমন আমার ভালো লাগছে, আমি যোগের দিকে আরো এগিয়ে যেতে চাইছি, অন্য মানুষদেরও এর মধ্যে যাওয়া উচিত। কারণ আমি যে মেডিটেশন বা ধ্যানের কথা বলি, সেখানেও কিন্তু শ্বাসের ওপরেই কাজ করা। আর শরীর যদি যথেষ্ট সুস্থ না থাকে, তাহলে কিন্তু মেডিটেশন বা ধ্যান করাও সম্ভব না। সেই জন্য কিন্তু ফিজিক্যাল হেলথকেও ভালো রাখা দরকার। আর মেন্টাল হেলথ তো অবশ্যই ভালো করে, ফিজিক্যাল হেলথের উপরে রামবাণের মতো কাজ করে এই যোগ। তো যোগের আরো অনেক ধাপ আছে, বলা হয় যোগের 8টি ধাপ রয়েছে। আসন এবং প্রাণায়াম তারই মধ্যে দুটো ধাপ। তো আরো আরো অনেক ধাপ, আরো গভীরে যাওয়া, সেগুলো তো আমি কতটা গভীরে যাব বা আপনারা কতটা গভীরে যাবেন সেটা আপনাদের ব্যাপার এবং সেটা সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমরা চাইলেই যেটা করতে পারি সেটা হচ্ছে আপনার শারীরিক সমস্যা অনুযায়ী আপনি কিন্তু কিছু যোগাসন করতে পারেন, ইউটিউবের সাহায্য নিতে পারেন, কোনো অনলাইন কোর্সে যেতে পারেন, আপনার আশেপাশের যারা যোগ শেখায় তাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন এবং কিছু বইপত্র কিনতে পারেন। আমি আপনাদের কিছু বই সাজেস্ট করব। যেমন ধরুন এই বইটা একদমই কম দাম, মাত্র 20 টাকা। বইটার নাম হচ্ছে নতুন সূর্য, স্বামী রামদেবের। এখানে কিন্তু আপনারা বেসিক লেভেলের একটা যোগের উপরে, ব্যায়াম প্রাণায়াম উপরে ধারণা পাবেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে খুব লিমিটেড করেই তো এটা করেছে এবং প্রত্যেকটা মানে সমস্যার উপরে কোন কোন আসন এবং প্রাণায়াম করা যাবে সেগুলো বলা আছে। এবং আপনারা একটু দেখে নেবেন যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু আসন করাও যায় না, সেগুলোকে কিন্তু একটু দেখে নিতে হবে। গুগল থেকেও দেখতে পারেন যে কোন সমস্যা থাকলে কোন আসন করা যায় না, এরকম কিছু ইউটিউবে ভিডিও থাকে। আর আমি আরো একটা বইয়ের কথা বলবো। এই বইটার নাম হচ্ছে যোগ বলে আরোগ্য। এটি শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতীর লেখা। এই বইটা খুব সুন্দর, ডিটেলসে দেওয়া আছে। এখানে বলাই আছে আপনি কোন ব্যায়ামটা কোন, মানে আপনার কোন কোন সমস্যা থাকলে করতে পারবেন না, নর্মালি তো করতে পারবেনই। এইটা কিন্তু এর নামই যোগ বলে আরোগ্য। এটা কিন্তু আপনাকে অনেক বেশি নলেজেবল করবে। আর আমি গতকালকেই এই বইটা কিনেছি, এটা হচ্ছে প্রাণায়াম রহস্য। আমার এইটা এখনো পড়া হয়নি। ওই বইগুলো, আগের দুটো বই মোটামুটি একটা পড়েছি আমি, আর এই বইটা এখনো পড়া হয়নি। এটা টোটালি প্রাণায়ামের উপরে, আমি পড়ব। আর আমি চাইছি যে আপনারাও এরকম কিছু বইপত্র সংগ্রহ করুন, যোগ বিষয়ে একটু জানার চেষ্টা করুন, সুস্থ থাকুন যোগের মাধ্যমে, একদম medicine free life, সেই সঙ্গে একদম তরতাজা ফুরফুরে একটা মন, আর একদম অন্যরকম একটা জীবন। জাস্ট শুরু করে দেখুন, তবেই বুঝতে পারবেন এটা করে দেখার জিনিস। আর আমার তো মনে হয় 30 দিনে যদি কারোর 10 কিলো ওজন কমতে পারে, তাহলে অনেক কিছুই সম্ভব। যাদের ওয়েট অনেক বেশি তারা যোগ শুরু করে দিন। যারা বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগছেন তারাও যোগ শুরু করে দিন। যারা সুস্থ সুন্দর medicine free life lead করতে চান তারাও যোগ শুরু করুন। সকলের কাছে আজকের যোগ দিবসে আমার এটাই আবেদন যে আপনারা যোগের মধ্যে আসুন, কারণ যোগই আমাদের জীবনকে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর করে তুলতে পারে। সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।